এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তান সীমান্তবর্তী ৫ ভারতীয় সেনা ঘাঁটিতে গোলাগুলি। যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনা স্থগিত, পরবর্তী বৈঠক যুক্তরাষ্ট্রের অবস্থানের উপর নির্ভরশীল, জানিয়েছেন তেহরান। এরপর নেতানিয়াহুর নজরে কি দামেস্ক। কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের প্রতিক্রিয়া যেন আঞ্চলিক সংঘাতে রূপ না নেয়, জানিয়েছেন জেডি ভ্যান্স। খনিজ চুক্তি উভয় পক্ষের জন্যই সমান লাভজনক, জানিয়েছেন জেলেন্সকি। আতঙ্কে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মুসলিম শিক্ষার্থীরা, হিজাব পরলেই ডাকা হয় সন্ত্রাসী। পাকিস্তান সীমান্তবর্তী ৫ ভারতীয় সেনা ঘাঁটিতে গোলাগুলি। পেহেলগাঁও কাণ্ডের জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা থামছে না। বৃহস্পতিবার রাতেও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর গোলাগুলি হয়েছে দুই দেশের সেনাদের মধ্যে। এ নিয়ে টানা ৮ দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটল, তবে এতে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। অবশ্য ভারতীয় গণমাধ্যমের গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও বৃহস্পতিবার রাতের ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে তা দেশটির সংবাদ মাধ্যমে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা অষ্টম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এই গুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলা মঞ্চ, নরসেরা ও আকনুর। জম্মু ও কাশ্মীরের এই এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় পোস্টগুলো। পরবর্তী বৈঠক যুক্তরাষ্ট্রের অবস্থানের উপর নির্ভরশীল, জানিয়েছেন তেহরান। রোমে শনিবার অনুষ্ঠিতব্য যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চতুর্থ দফার পারমাণবিক আলোচনা স্থগিত করা হয়েছে। ইরানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বৃহস্পতিবার রয়টার্সকে জানিয়েছেন, আলোচনা করে অনুষ্ঠিত হবে তা নির্ভর করবে ওয়াশিংটনের আচরণের উপর। শুক্রবার ২ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. এর আগে যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুতিদের প্রতি তেহরানের সমর্থনের কারণে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে নতুন করে ইরানের তেল খাতে নিষেধাজ্ঞা আরোপ করে। এ নিয়ে ইরান যুক্তরাষ্ট্রকে বিচ্ছিন্ন বক্তব্য ও উস্কানিমূলক আচরণ করার অভিযোগ তোলে। ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেন, আলোচনার মধ্যে ইরানের উপর নিষেধাজ্ঞা কূটনৈতিকভাবে সমস্যার সমাধানে কোনো সহায়তা করছে না। যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে আলোচনা কখন হবে তা ঘোষণা করা হবে। আলোচনার মধ্যস্থতাকারী ওমান জানিয়েছে, মে মাসের ৩ তারিখে নির্ধারিত চতুর্থ দফার বৈঠকটি লজিস্টিক কারণে পিছিয়ে দেওয়া হয়েছে। এরপর নেতানিয়াহুর নজরে কি দামেস্ক।
কয়েক মাসের বিরতির পর আবার সিরিয়ার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে রাজধানী দামেস্কের প্রেসিডেন্টের প্রাসাদের অদূরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, সংখ্যালঘু দ্রুজ জনগোষ্ঠীকে কট্টরপন্থীদের হামলা থেকে রক্ষার উদ্দেশ্যে এই সামরিক অভিযান চালানো হয়েছে। সিরিয়ায় বসবাসকারী একটি সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠী হিসেবে পরিচিত ক্রুজ। ধর্মবিশ্বাসের দিক থেকে তারা ইসলাম ধর্মের একটি শাখা হিসেবে নিজেদের দাবি করে, কিন্তু অতীতে আল কায়দা, আইএস সহ বিভিন্ন কট্টরপন্থী ইসলামী সংগঠনের নিশানা হয়েছে দ্রুজ জনগোষ্ঠী। সিরিয়া ছাড়াও লেবানন ও ইসরায়েলের এই ধর্মের গোষ্ঠীর মানুষের বসবাস। তবে দ্রুজদের রক্ষার অজুহাত দেয়া হলেও কিন্তু অতীতে আল কায়দা, আইএস সহ বিভিন্ন কঠোরপন্থী ইসলামী সংগঠনের নিশানা হয়েছে দ্রুজ জনগোষ্ঠী। সিরিয়া ছাড়াও লেবানন ও ইসরায়েলে এই ধর্মীয় গোষ্ঠীর মানুষের বসবাস। তবে দ্রুজদের রক্ষার অজুহাত দেয়া হলেও সামরিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, প্রতিবেশী দেশে গৃহযুদ্ধ এবং ক্ষমতার পালাবদলের জেরে অনিশ্চয়তার সুযোগের সদ্ব্যবহার করতে সক্রিয় হয়েছেন নেতানিয়াহু। কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের প্রতিক্রিয়া যেন আঞ্চলিক সংঘাতে রূপ না নেয়, জানিয়েছেন জেডি ভ্যান্স। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর যুক্তরাষ্ট্র আশা করছে পাকিস্তান ভারতের সঙ্গে মিলে তাদের ভূখণ্ডের সক্রিয় জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একই সঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করেন, কাশ্মীরে হামলার ঘটনায় ভারতের প্রতিক্রিয়া যেন বৃহত্তর কোনো আঞ্চলিক সংঘাতে রূপ না নেয়। মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজের social report with Bret Baier অনুষ্ঠানে জেডি ভ্যান্স বলেন, আমাদের আশা ভারত হামলার ঘটনায় এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে পুরো অঞ্চলে বড় ধরনের সংঘাত না ছড়িয়ে পড়ে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আরও বলেন, আমরা আশা করি খোলামেলাভাবে বলতে গেলে পাকিস্তান যদি তারা আংশিকভাবে দায়ী হয় তবে তারা যেন ভারতের সঙ্গে সহযোগিতা, তাদের মাটিতে যেসব সন্ত্রাসী মাঝে মধ্যে সক্রিয় থাকে তাদের খুঁজে বের করে এবং উপযুক্ত ব্যবস্থা নেয়। গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলায় 26 জন নিহত হওয়ার পর এটাই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত, যাতে ভারতের চরমপন্থীদের সঙ্গে পাকিস্তানের সম্ভাব্য সম্পর্কিতা নিয়ে মন্তব্য করা হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ শীর্ষ মার্কিন নেতারা হামলা নিন্দা জানিয়ে এটিকে সন্ত্রাস ও নিন্দনীয় আখ্যা দিয়েছেন এবং ভারতের পাশে থাকার কথা বলেছেন। তবে এখন পর্যন্ত কেউ সরাসরি পাকিস্তানের নাম বলেননি। খনিজ চুক্তি উভয় পক্ষের জন্য সমান লাভজনক, জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বৃহস্পতিবার বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে স্বাক্ষরিত ঐতিহাসিক খনিজ সম্পদ চুক্তিটি উভয় পক্ষের জন্যই সমান লাভজনক, যদিও এতে কিয়েভের জন্য কোনো নির্দিষ্ট নিরাপত্তা নিশ্চয়তা নেই। ফরাসি বার্তা সংস্থা এএফপির সূত্রের বাসদ জানিয়েছে, চুক্তির পরপরই রাশিয়া ইউক্রেনের মধ্য অঞ্চলের শিল্প নগরী জাপোরিজিয়ায় বড় আকারের ড্রোন হামলা চালিয়েছে।
এ সময় সোভিয়েত আমলের একটি আবাসিক ভবনে বিস্ফোরণে 14 জন আহত হয়েছেন। এর আগেও মস্কোর উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন জেলেন্সকি। মাসের পর মাস ধরে আলোচনার পর চুক্তিটি চূড়ান্ত করা হয়, যার আওতায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেন যৌথভাবে ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ উন্নয়ন ও বিনিয়োগে অংশ নিবে। নিজ বক্তব্যে জেলেন্সকি বলেন, আলোচনার প্রতিক্রিয়ায় চুক্তিটির কাঠামো গুরুত্বপূর্ণভাবে পরিবর্তিত হয়েছে। সমতা ভিত্তিক চুক্তি যা ইউক্রেনে উল্লেখযোগ্য বিনিয়োগের সুযোগ তৈরি করেছে। তিনি আরও বলেন, এই চুক্তিতে কোনো ঋণ নেই, বরং একটি পুনর্গঠন তহবিল গঠিত হবে যা ইউক্রেনে বিনিয়োগ করা হবে এবং এখান থেকে আয় করবে। আতঙ্কে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মুসলিম শিক্ষার্থীরা, হেজাব পরলেই ডাকা হয় সন্ত্রাসী। যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিরোধী বিদ্বেষ ব্যাপকভাবে বেড়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গঠিত টাস্কফোর্স এক প্রতিবেদনে জানায়, 92% মুসলিম শিক্ষার্থী নিরাপত্তাহীনতায় ভুগছেন। এরই মধ্যে অনেকে আছেন ব্যক্তিগত তথ্য ফাঁসের ভয়ে। টাস্কফোর্স তাদের প্রতিবেদনে আরও জানায়, বিশ্ববিদ্যালয়টিতে ইহুদি বিদ্বেষীও বেড়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হচ্ছে। অনেক দেশে রাস্তায় নামেন শিক্ষার্থীরাও। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ সমাবেশ হয়েছে। গাজায় চলমান ইসরায়েলি হামাসকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বেড়েছে ইসলাম ও ইহুদি বিদ্বেষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গঠিত দুটি টাস্কফোর্সের অনুসন্ধানে উঠে এসেছে এমন চিত্র। গাজা যুদ্ধকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাস যখন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে, তখনই ওই টাস্কফোর্স দুটি গঠন করা হয়। হার্ভার্ড ক্যাম্পাসে ইসলাম ও ইহুদি বিদ্বেষের চিত্র মঙ্গলবার আলাদা দুটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উভয় সম্প্রদায়ের ছাত্র শিক্ষকরা কী ধরনের বৈষম্য ও বৈরিতার মুখোমুখি হচ্ছেন তা উঠে এসেছে প্রতিবেদনটিতে।